আসসালামু আলাইকুম, Ms Couple's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি নুডলসের পাকোড়া, ভিন্ন এক স্বাদের। এর জন্যই প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। আমি এখানে তিন প্যাকেট নুডলস নিয়েছি। এখানে যেই কোনো নুডলসই ব্যবহার করা যাবে। পানিটা গরম হয়ে গেলে আমি নুডলসটা ভেঙে তারপরে এই তো নিয়ে নিয়েছি। এটাকে আমি বেশি সময় নিয়ে সিদ্ধ করব না, আমি এটাকে তিন মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নিব। এখন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, দিয়ে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, ঝালটা যার যার পছন্দ মতন। দিয়ে দিব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিব নুডলসের মশলা, আর দিয়ে দিব পরিমাণ মতন মরিচের গুঁড়া, ঝালটা যার যার পছন্দ মতন। আর দিয়ে দিব সামান্য পরিমাণ চাট মশলা। এই তো সব কিছু সুন্দর করে আমি মিশিয়ে নিব। সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব একটা ডিম, আর দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এই তো সব কিছু একসাথে খুব সুন্দর করে আমি মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা প্যান গরম করে এটাতে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেলে মাখিয়ে রাখা নুডলসটা আমি পরিমাণ মতন এখানে দিয়ে দেব আমার পছন্দ মতন। এটা অনেকটা পেঁয়াজও শেপ করে নিয়ে নিয়েছি। এই তো বেশ কয়েকটা একসাথে আমি খুব সুন্দর করে ভেজে নিব। এখানে অবশ্যই একটু টাইম নিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। এই তো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। ব্যাস, এই তো একদম রেডি মুচমুচে নুডলসের পাকোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এমন আরও নিত্য নতুন রেসিপির জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।